বাবু হাজী সাহেব নাতি 2000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন 600 টাকা শিশু বাচ্চা, মাসুম বাচ্চা, আল্লাহ তুমি সুস্থ হয় তারা 5000 টাকা, 5000 টাকা। এনিও বান্টু আজির নাতি দুজনে মিলে পরে 10-11 হাজার হয়ে গেছে। আল্লাহ তাদের দানটা তুমি কবুল মঞ্জুর করে নিও, সুস্থ হায়াতে তাই এবং সুস্থ আসমানি জমিন এই সমস্ত বাড়াতে আরেকজন মাস্টার, নাচের মাস্টার 2100 টাকা। আল্লাহ তার দানটা তুমি কবুল মঞ্জুর করে নাও, ইহকাল পরকাল তুমি মঙ্গলময় করে দিও। আমরা সকল অন্তর দ্বারা বাকি লেখা দিচ্ছেন লেখা। কালাদি দক্ষিণ পাড়া 500 টাকা, শিশু বাচ্চা 200 টাকা, আরেকজন 500 টাকা। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তুমি মনের খবর জানো, দিলের খবর জানো। আজ কি হবে, কিছুক্ষণ পরে কি হবে, এক বছর পরে কি হবে, আজ আছে কি কাল থাকবো না, সব তোমার দরবারে জানা রয়েছে। আল্লাহ মনের আশা গুলি তুমি কবুল করতে। রানীপুরার একজন রানীপুর আজিজ 400 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। মাঝে দাঁড়াচ্ছেন দয়া করে আল্লাহর হস্তে বসেন, মাঝে তারা দাঁড়াইছেন দয়া করে মাথার বিশৃঙ্খলা করবেন না, আল্লাহর হস্তে বসেন। কতটি জানি না, প্রায় হাজার খানেক হয়ে যাবে। শামসুল হক ভাই অনেকগুলি টাকা দিয়েছেন, আরো অনেকে দিয়েছেন, আল্লাহ তাদের দানগুলি কবুল করেন। আরেকজন 600 টাকা দান করেছেন, আরেকজন শামসু ভাই 500 টাকা দান করেছেন, আরেকজন 600 টাকা দান করেছেন, আরেকজন 200 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আঙ্গুর জাহাঙ্গীর এটা দিছে, জাহাঙ্গীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। দেখেন আল্লাহ কত সুন্দর এসি দিছে, বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করার দরকার না, আল্লাহর মেহেরবানি, আল্লাহ দয়া করেছেন, রমজানের রহমত দিয়েছেন। আমরা আশা করি আমরা সবাই আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন। আরেকজন 1000 টাকা দিয়েছেন, আরেকজন 1000 টাকা দিয়েছেন। আল্লাহ তোমার দরবারে নাম জানা রয়েছে। কিন্তু বারবার সুপারের রুমাল নেবেন, শুধু অন্য কেউ না, কোন লোক না, শুধু সুপারে যারা আছেন তারা রুমাল নিয়ে পারবেন। আমি 500 টাকা যারা মাঝে দাঁড়াচ্ছেন দয়া করে বসেন। আরেকজন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আচ্ছা, রানীপুরার একটা মহিলা ছিল, অন্ধ মানুষ, ইসলামপুর বাড়ি করেছিল, তালিম করতো, অন্ধ মহিলাটা, উনি মারা গিয়েছেন। উনি ওনার সন্তান 500 টাকা দিচ্ছে, আল্লাহ মাফ করে দেন। রুমালের দানটা দিয়ে দেন, যারা যাচ্ছে রুমাল দিয়ে দেন, রুমালে দিয়ে দেন। আরেকজন 500 টাকা বা 50 টাকা, আরেকজন কলাতলি থেকে 100, আরেকজন 200 টাকা, আর সাইফুল ইসলাম 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ দিয়ে দম দেখে মন, আল্লাহ দিয়ে দম দেখে মন করে নিতে কতক্ষণ। আরেকজন 100 টাকা। নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। ভাইয়েরা আমার, অর্থের অভাব নয় শুধু। জ্বর পরে জাকির হোসেন 200 টাকা দান করেছেন, আরেকজন 200 টাকা দান করেছেন। ভাইয়েরা আমার, আপনার পা আছে, হাটে হেঁটে হেঁটে মাঠে এসেছেন, হাট এসেছে, ধরে ধরে রাখতে পারেন। আপনাকে কথাই আমি খুলি কই টিয়া বন্ধ করে নাকি বলেন? এরকম বারে বারে যদি কমপ্লেন করেন তাহলে টিয়া হচ্ছে জায়গা। 10 মিনিট কথা বলে কমপক্ষে 10,000 টাকা জায়গা হচ্ছে, জানেন আপনারা? যারা মাঠে দাঁড়াচ্ছেন বসেন, আপনার চেহারা আমরা অনেক দেখছি, বসেন। আল্লাহ করে বল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু, হায়াকাল্লাহ ওয়া আবালিহি ওয়া হায়াতিহি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যাকে দেয় তারই দিতারে বেশি, নাকি কোন? আমার বাইরে হোতাইলে 50,000 দিতে পারতাম না, নাকি বলেন? আল্লাহ যারা দিয়েছে 10 টাকা থেকে দিয়ে ঊর্ধ্ব পর্যন্ত যারা দিচ্ছে আরো দিবে। আল্লাহর কাছে মালের কমে নাই। আল্লাহর কাছে দোয়া করি আমরা সকলে, যারা দিয়েছেন 10,000 টাকা, আগামী বছর যে 10 লাখ টাকা দিতে পারেন, আমরা দোয়া করতে অলসতা করা যাবে? আল্লাহ বলছে লা তাকনা তুমি রহমতিল্লাহ, তুমি আমার রহমতের আশা ছেড়ে দিও না। আমরা দোয়া করি আল্লাহ আমাদের ধনীবারও আমরা যেন বেশি বেশি দিতে পারি, আল্লাহুম্মা আমিন। আমাদের সম্মানিত মাস্কু গ্রুপের চেয়ারম্যান সাহেব হাফিজাহুল্লাহ, উনি ইসলামের দায়িত্বে বহু কাজ করে থাকেন, আমরা যতটুকু জানি, মসজিদ মাদ্রাসার জন্য, ইফতারের জন্য, দিনের অনেক খেদমত, জমিয়তে আহলে হাদিসের সম্ভবত সেক্রেটারি জেনারেল নাকি উপদেষ্টা পরিষদ ইনশাল্লাহ। আমাদের সবুর কাকা, আমরা সবুর কাকা ডাকি, আমরা সবাই মানুষ। পাঁচশো গ্রুপের চেয়ারম্যান সবুর কাকা আমাদের ঈদগাহ গোরস্থানের জন্য 1 লক্ষ টাকা দান করেছেন, বলো আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। এই বেশি টাকার লগে আমরা যারা কম টাকা দিচ্ছি সেই টাকাও যেন আল্লাহ কবুল করেন, বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ নাকি বলেন হবে নাকি আপনার? কারো না কারো উপকার হবে ইনশাআল্লাহ। আমরা তাকবীর করি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকজন অনেকগুলি টাকা 1500 টাকা, 100 টাকার নোট আছে, আল্লাহ তার দানগুলি কবুল করে নিও। আরেকজন অনেকগুলি টাকা দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইয়ের আমার, যারা এই মাঠের মধ্যে বসে রয়েছেন, আপনি ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছে তাকান, দেখবেন গত বছর আপনার পাশে যে মানুষটা নামাজ পড়েছিল, আজকে সেই মানুষটা গোরস্থানে শুয়ে আছে। আছে না অনেকের? আমাদের অনেকের বাবা শুয়ে গেছে, মা শুয়ে গেছে, রমজান মাসও শুয়ে গেছে। ভাইয়ের আমার, তাদের কথা স্মরণ করে তারা যে বাড়িটা গিয়েছে ওই বাড়ির জন্য, ঈদগাহ জামাতের জন্য আমরা অকাতরে দান করি। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা একদিন থাকবো না, কে দান করবে জানি না, আমার জন্য আপনার জন্য আল্লাহ আমাদের সকলের দানগুলি তুমি কবুল মঞ্জুর করো, আমিন। 300 টাকা দান করেছে, আল্লাহ তার দানটা তুমি কবুল মঞ্জুর করো, আমিন। তাকবীর করে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আলাইহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যারা রুমাল নিয়েছেন তাড়াতাড়ি যান। দেওয়ান জাকির হোসেন, জাকির ভাই, আমাদের চরপাড়ার দেওয়ান জাকির হোসেন জাকির ভাই, কি ফাউন্ডেশন? দেওয়ান ফাউন্ডেশন নামে 20,000 টাকা দান করবেন। নগদ না বাকি ভাই? নগদ। ও লেখায় রাখেন, লেখে রাখেন জাকির ভাই দেওয়ান ফাউন্ডেশন নামে 20,000 টাকা। আল্লাহ ওনার বাপ মারা গিয়েছে, আল্লাহ তুমি জান্নাত নসিব করে দিও, মান সম্মান বাড়াই দিও, ইহকাল পরকাল তুমি মঙ্গল করে দিও।
হ্যাঁ, ধর
আরেকজন 100 টাকা, আরেকজন 400 টাকা, আরেকজন 400 টাকা, আরেকজন 200 টাকা, আরেকজন 200।
খোলা লাগবে না।
মাদ্রাসা মানে ও অন্য কিছু আমার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আবার কই না এটা আপনার টাকা, এটা আমার কিছু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুলিয়া থেকে পিতামাতার জন্য দোয়া চেয়েছে 1000 টাকা, আরেকজন 100 টাকা, আরেকজন 200 টাকা। দেওয়ান লতিফ বসলাম, দেওয়ান লতিফ ভাই কত টাকা না? 3000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর ফারুক 1000 টাকা, টেক্সটাইল আমির চরপাড়া 5000 টাকা। রব্বুল আলামিন তার দানটা তুমি কবুল করে নিও। ওনার একটা ছেলে মারা গেছে, আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস করে দিও। দাদি পিতামাতার জন্য, দাদা তাদের জন্য।